আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, YouTube ও পেজে যারা আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। সবাইকে শুভ সকাল। আমি তার লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম বড়ই গাছ, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। ঘরের সাথে বড়ই গাছ ঝড়ে পড়ে গেছে, সেই দুঃখে ময়নার মা অনেক কেঁদেছে। মনে হয় তার যেন ছেলে মারা গেছে। পড়শি এসে তাকে অনেক সান্ত্বনা দিয়েছে। সান্ত্বনায় যন্ত্রণা যায়, সমস্যা যায় না, ময়নার মা কিছুতেই ভুলতে পারছে না। পাঁচটি চারা ময়নার বাবা এনে লাগিয়ে দিল, তাই দেখে ময়নার মা সব ভুলে গেল। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে কবিতা আবৃত্তি করছি। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম বাগান, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। মূল্যবান কত গাছ লাগানোর আছে, খুঁজে বেছে লাগায় তারা যারা ভালোবাসে। গাছেরা আশা করে তোমা আমাকে লাগাও, আমার মধ্যে সুখ আছে সেটা তুমি পাও। তাই যদি হয় সিদ্ধান্ত নাও গাছ লাগাবে তুমি, একটা বাগান গড়ে উঠুক সোনার চেয়ে দামি। ফুলে ফলে আলপনায় একে গ্রামবাসী কৃতজ্ঞ হোক তোমার বাগান দেখে। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম বাদাম লেবু, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। মধুর রসে ভরপুর গাছে গোল গোল বাদাম, বল পুষ্টি যোগায় এর ফল রয়েছে সুনাম। সুস্বাস্থ্যে বহাল থাকতে ফলমূল খাও, নিজ বাড়ির আঙিনাতে বাদাম গাছ লাগাও।
লেবু ছাড়া ভাত খায় না এমন মানুষ যারা, লেবুর মধ্যে ঔষধি গুণ জেনে গেছে তারা। পানি ঢেলে ভিজিয়ে দাও বাদাম গাছের গোড়া, লেবু গাছ লাগিয়ে মেলাও বাদাম লেবুর জোড়া। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে আজকে তিনটি কবিতা আবৃত্তি করলাম। এখন থেকে তার লেখা কবিতা আবৃত্তির পাশে পাশে পাশাপাশি তার কবিতাগুলো লিখেও ফেসবুকে আমি আপলোড দিচ্ছি। সবাই কবিতাগুলো পড়বেন এবং দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।